খানকির ছেলেটা এখনো পর্যন্ত আসার নাম নেই তো। এতবার করে ফোনে বলে দিলাম, চোদার সময় মনে ছিল না, তখন চুদে দিয়ে চলে গেল। এবার আমি এখন ফেসে যাব। চোদার সময় পক পক করে চুদে দিল, দিয়ে এবার আর চিন্তা নেই ভাবনা নেই, আমার যত হয়েছে জ্বালা। এখন আমাকে এই রোদে গরমে ছুটে এসে নদীর পাড়ে বসতে হলো। দেখি খানকির ছেলেটা কখন আসে।
আয় তোর কুদে ভরে কুদে ভরে কুদে ভরে দি। খানকিটা মানে এতক্ষণ এসে বসে রয়েছে, দাঁড়া তো বসে থাক, তারপরে তো আমি যাবো। মাগি প্রথম প্রথম আমাকে খুব বসিয়ে রেখে দিত, এবার আমি তোকে বসাবো, দাঁড়া। আমার টাইম লস করা। এই গরমে গাঁড় ফেটে যাচ্ছে মানে আমার। মাগির এখন 72 ঘন্টা দিতে যেতে হবে। আর মহা জ্বালাতন, আর মহা খানকির পাল্লায় পড়েছি বাড়া। বাবার 15 100 টাকা নিলাম, ভাবলাম বন্ধুদের সাথে মদ ফদ খাবো কোথায়, তা না মাগির এখন 72 ঘন্টা। মাগির চলার সময় মনে থাকে না, আবার মাগি জিজ্ঞেস করছে কিনা 72 ঘন্টা কি কি করণীয় বাড়া, আর মাথা খারাপ হয়ে যাবে পাল। তো মাগিটা আগে থেকে এসেই বসে আছে বাড়া। আমি জানো বাড়া অঙ্গনওয়াড়িতে অ পড়াতে এসে কারণ মাগির এখন 72 ঘন্টা শেখাতে হবে, কি কি জন্য কি হবে, চুদলে কি জন্যে, কেন ভিতরে ফেললে, বাড়া মহা জ্বালাতন। ওর বাড়া কপাল ভালো বাড়া, আমার মতন একটা প্রেমিক পেয়েছে বাড়া। অন্য কেউ হলে বাড়া চুদে দিয়েই চলে যেত, তারপর তুই গাড় বাড়া বাড়া যা পারিস সবকে যা, আর দেখতো না।
কি গো, তুমি কি বিড়বিড় করতে করতে আসছো? আর তোমার এতক্ষণ আসার সময় হলো? আমি কখন থেকে বসে আছি তুমি জানো? আজকে মা বাড়ি ফিরবে, বাবা বাড়ি ফিরবে, আমি বলে ফোন করে ওদেরকে বলে এসেছি, রান্না টান্না করে এসেছি। আমাকে দাও যেটা দেওয়ার কথা ছিল ওটা দাও, আমি বাড়ি যাই, পরে আবার ফোনে কথা হবে। আজ আমার বসার টাইম নেই কিন্তু।
কানকে মাগি, এই বাড়া, আমি বাবার থেকে 100 টাকা ফোন মেরে তোর জন্য 72 ঘন্টা কিনে নিয়ে এলাম তুই বাড়ি চলে যাওয়ার জন্য। আর আমি এই জন্য গান মারাতে মারাতে এই রোদ্রের মধ্যে গান ফাটাতে ফাটাতে এলাম। মাগে আমি এলাম, বসবে না, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, আমার দাও গো, আমি বাড়ি যাবো গো, আমার এই আছে আমার ওই আছে, গুদ মারাচ্ছে মারা।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি হওয়ার সময় কি তোমার মা বাবা মুখে মধু দেয়নি? সবসময় খানকি খানকি ছাড়া তোমার কথা নেই মুখে।
এই গুড মর্নিং, এই খানকি মাগি, তুই আমার মা বাবা তুলে কথা বলছিস কি জন্য? আমার মা বাবা আমার মধু দেবে না ফেলা দেবে না, তোর জানার দরকার কি? আমার যেরকম ভালো লাগবে তোকে সেরকম বলবো, তোর ভালো লাগলে কথা বলবি চলবি, নাহলে চলতে হবে না আমাকে কিছু। মানে চোদানোর সময় মনে ছিল না খানকি বলছি রাগ হচ্ছে, খানকিকে খানকি বলেছি তো কি কি হয়েছে তোর?
আমি যদি খানকি হই তুই তাহলে খানকির ছেলে, গুদ মারানি খানকির ছেলে। সুধীর ভাই, আমি বাড়ি চলে গেলাম, আমার তোর সঙ্গে মুখ লাগাতে আর ইচ্ছে করছে না। এই গরমে শালা সব ফেটে যাচ্ছে আমার এমনিতে।
যা বাড়া যা, যা তো, যা বেশে যা, যা বাড়ি চলে যা। মানে গরমের মধ্যে গাঁ ফাটাতে ফাটাতে বাড়া আমি এলাম ওর 72 ঘন্টা দিতে, মাঝে যদি বলে কিনা চলে যাচ্ছে চলে যাচ্ছে, সারাক্ষণ বাড়া লেগেই আছে মুখের মধ্যে, চলে যাচ্ছে চলে যাচ্ছে। এই নে তোর 72 ঘন্টা নে, নিয়ে যা বাড়ি গিয়ে বাড়ি বাড়ি বাল ছিড়বি তুই। মাগি চুদি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এতবার বলার কিছু নেই, বাড়ি যাচ্ছি। তোর সঙ্গে কথা বলার থেকে না বলাই ভালো। তোর তো মুখে 24 ঘন্টা খানকি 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 লেগেই গেছে। যাচ্ছি রে সুধীর ভাই, যাচ্ছি।
গাঁ মেরেছে বাড়া, সত্যি সত্যি খানকিটা চলে এলো বাড়া। অনেক কিছু চিন্তা ভাবনা করে আসলাম বাড়া, কোনো একটা চান্স নেবো, কিছু একটা হবে। মাগিটা আসার সাথে সাথে বাড়া যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যাই বাড়া, পরের দিন আবার দেখা যাবে, তারা হবে তো স্বাভাবিক কোথায় বাড়া।
গুদমারানি বেটা সবসময় চোদার তাল, একে রোদে গরমে সব ফেটে যাচ্ছে, এসছি ওষুধটা নেওয়ার জন্য, খালি চোদার ধান্দা। কিচ্ছু বলি না, শুধু ভালোবেসে ফেলেছি তাই। ওর সঙ্গে চুদলেই ভালো, আর না চুদলেই আমি ওর কাছে খানকি হয়ে যাবো।
মাগিটাকে এরপরে পাই একবার, বাগে তো আমার আসতেই হবে, আসলে তারপরে মারা বুঝিয়ে দেবো। আর এরপরে একদম পুরো ফাটিয়ে দেবো একদম, একদম যেন 5 দিন 7 দিন ধরে যেন না মরতে পারে উঠতে পারে, তাহলে বুঝতে পারবে বাড়া কার পাল্লায় পড়েছে। আর আমার নামও বাড়া ল্যাংটো, আমি বাড়া ছেড়ে দেওয়ার পারতো না। দূর বাড়া, পুরো বেকার লস হয়ে গেল। বাবার পোত বেড়ে বাড়া যা হোক করে 100 টাকা কাটলাম, এবার ভাবলাম হয়তো 72 ঘন্টাটা দিতে এসে কিছু একটা হবে, যা হোক হাত ফাত মারবো। সেখানকে মাগিটা বাড়ি যাওয়ার জন্য উদ্ব্যস্ত হয়ে গেছে। যাক, আমিও যাই এখন ক্লাবের দিকে যাই দেখি।